Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা কিন্তু অবশ্যই দেখো, আশা করি বেশ ভালোই লাগবে। তো দেখো, পুজো কিন্তু হাতে গুনতে আর বেশি দেরি নেই। তো মহালয়া কিন্তু দু তারিখে, তার জন্যই আগে কিন্তু ঘর বাড়িতে হাত দিয়ে দিয়েছি আজকে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে অনেকটাই একা একা করতে হবে, তাই হাতে টাইম নিয়ে দু তিন দিন ধরে কিন্তু ঘর বাড়িটা পরিষ্কার করব। তো যাই হোক, তোমরা কে কে ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, কে কে এখনও করোনি অবশ্যই কিন্তু জানিয়ে দিও, তো জানতে পারলে বেশ ভালো লাগবে। তো যাই হোক, চলো এবার একটু কাছাকাছির দিকে যাই, কারণ বৃষ্টি হচ্ছে তার জন্য একটু কাছাকাছি করে নিয়েছি। বাইরে মেলতে পারবো নাকি আমি বলতে পারছি না, ঘরেই মেলতে হবে মনে হচ্ছে। তো যাই হোক, সব কিছু কিন্তু করতে হবে, ঘর পরিষ্কার, কাছাকাছি, রান্না বাড়ি সব হচ্ছে, তার জন্য আমি কিন্তু আজকে একটু খিচুড়ি করে নিচ্ছি। তো বাইরে বৃষ্টি হচ্ছে, সেই ওয়েদারের জন্য আজকে গরম গরম খিচুড়ি। তো চলে আসলাম খিচুড়ি খিচুড়ি রান্না করতে। দেখো, আমি কিন্তু রান্নার দিকে চলে এসেছি। এখন আমি একটু রান্না করে নেবো তাড়াতাড়ি, কারণ ছেলেরা বাড়িতে চলে আসবে, ওদের একটু খিদে পেয়ে যাবে, তার জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আবার ও খেয়ে দোকানে চলে যাবে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে নিচ্ছি। তো রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ ও আবার খেয়ে দোকানে চলে যাবে, আর পাপাদেরও খিদে পেয়ে যায় স্কুল থেকে আসলে, তার জন্য কিন্তু রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর কথা বলতে বলতে দেখো আমার খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তো খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু কেউ মিস করে যেও না, অবশ্যই দেখো, ভালো লাগবে। আর খিচুড়ির সঙ্গে একটু ডিম ভাজা, একটু পাঁপড় ভাজা না হলে কি জমে? তার জন্য দেখো আমি কিন্তু একটু পাঁপড় ভেজে নেব। বাড়িতে যে পাঁপড়গুলো বিক্রি করতে আসে ওখান থেকে আমি তিন প্যাকেট পাঁপড় কিনে নিয়েছিলাম, আম পাঁপড়, তারপর হচ্ছে আরও কী কী পাঁপড় মনে নেই আমার, তো আম পাঁপড়টা ভেজে নেব। আম পাঁপড় কিন্তু নামেই আম পাঁপড়, এর কোনো কিন্তু ফ্লেভার নেই আমের। তো যাই হোক, এই পাঁপড় কিন্তু বেশ খেতে ভালোই লাগে, তার জন্য এই পাঁপড়গুলো ভেজে নিলাম। ঘরে মাদুরি পাঁপড়ও ছিল, কিন্তু এটাই বেশ ভালো লাগে, তাই এটা নিয়ে নিয়েছি ভেজে। আর ওরাও কিন্তু এই পাঁপড়টা খেতে বেশ ভালোবাসে। কথা বলতে বলতে আমার পাপারা কিন্তু চলে এসেছে বাড়িতে, এই দেখো। তো ওরা কিন্তু বৃষ্টির মধ্যে রেনকোট পরেছে, আর পাপা দেখো আর ছাতিটা মেলতে সময় পায়নি, তাই একটা মাথার মধ্যে প্যাকেট গুঁজে নিয়েছে। তো যাই হোক, আমি তো হাসাহাসি করছি, আর ও এখনই স্নান করে চলে যাবে দোকানে। তো আমার কিন্তু ওর খাবার বাড়া হয়ে গেছে, ও এখনই খেতে আসবে। খিচুড়িটা কেমন লাগলো তা তোমরা জানিও, বেশ ভালো হয়েছে খেতে। আর খিচুড়ি, গরম গরম খিচুড়ির সঙ্গে একটু পাঁপড় আর ডিম ভাজা হলে আরও জমে যায়। তো ফ্রেন্ড, আমি এখন দেখো বিকেলবেলা চলে এসেছি একটু দরজাগুলো জানালাগুলো মুছতে, কারণ ছেলেরা ঘুমোচ্ছে, এই ফাঁকে কিন্তু কাজগুলো আমি সেরে নিচ্ছি। ওরা থাকলে একটু দুষ্টুমি করে। তো যাই হোক, আমি এই কাজগুলো সেরে নিই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো অনেক অনেক ভালোবাসা রইলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় ভিডিও করতে পারলাম না। আর চলো সবাই ভালো থেকো, টাটা।